হ্যালো বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি বরিশাল জেলা প্রশাসন ও সামাজিক বন বিভাগের আয়োজনে বরিশাল বিভাগীয় বৃক্ষরোপণ অভিযান ও বৃক্ষ মেলা দুই হাজার পঁচিশে। চলুন আজকে ঘুরিয়ে দেখাবো বরিশালের বিভাগীয় যে বৃক্ষ মেলা, আহ সেটা কি কি বৃক্ষ এখানে পাওয়া যাচ্ছে, কি কি তথ্য সেবা পাওয়া যাচ্ছে, আমরা আজকে ঘুরিয়ে দেখাবো আপনাদেরকে। চলুন ভিতরে ঢুকি। সর্বপ্রথম আপনারা বরিশাল বিভাগীয় বৃক্ষরোপণ অভিযান এবং বৃক্ষ মেলার যে তথ্য কেন্দ্র, এই তথ্য কেন্দ্র পাবেন। এখানে আসার পরে এখানে যারা দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা কর্মচারী থাকবে তাদের সাথে হচ্ছে কথা বলতে পারবেন এবং কথা বলে আপনারা এখান থেকে এবং কি কি সেবা তারা দিয়ে থাকে সেটা জানতে পারবেন। আসেন আমরা আজকে দেখব এখান থেকে কি কি সেবা দেওয়া হয়। আসসালামু আলাইকুম। জি, আপনার পরিচয়টা জানতে পারি? আমরা এখন এখান থেকে জানবো যে দুই হাজার পঁচিশ যে বরিশাল বিভাগীয় শহরের বৃক্ষ মেলা, এই বৃক্ষ মেলায় এই তথ্য কেন্দ্র থেকে কি কি তথ্য পাওয়া যায়। তো আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি, আপনার পরিচয়টা জানতে পারি?
জি, আমি এস এম কাউসার হোসেন, এখানকার বন মামলা পরিচালক, বন বিভাগে আছি আর কি।
এখান থেকে আমরা যে দুই হাজার পঁচিশের যে বৃক্ষ মেলা, বরিশাল বিভাগীয় শহরের যে বৃক্ষ মেলা, এই বৃক্ষ মেলার এইখান থেকে আপনারা কি কি সেবা দিয়ে থাকেন যারা বন নিয়ে কাজ করে বা যারা বৃক্ষরোপণ নিয়ে যাদের আগ্রহ সৃষ্টি আছে, আগ্রহ আছে, তাদের কিভাবে আপনারা সেবা দিয়ে থাকেন?
জি জি না, আমরা এখানে যারা বৃক্ষপ্রেমিক আছে তাদেরকে আমরা সেবা দিই বিভিন্নভাবে, এবং স্কুল কলেজের যে স্টুডেন্ট আছে তারা অনেক সময় আসে, অনেক গাছ তারা চিনে না, তাদেরকে আমরা গাছ চিনিয়ে দিই, পরিচিত করে দিই। এবং সর্বোপরি যে জিনিসটা সেটা হলো গিয়ে আমরা গাছ লাগানোর জন্য উদ্বুদ্ধ করি, এবং শুধু গাছ লাগাইলেই হবে না, গাছের গাছের পরিচর্যা, গাছের রক্ষণাবেক্ষণ এবং কোন মাটিতে কি গাছ রোপণ করলে সুবিধা হবে, কোন স্পটে গাছ লাগালে গাছগুলো ভালো হবে, এসব বিষয়ে আমরা তাদেরকে বলে থাকি আর কি।
অর্থাৎ সর্বোপরি যে একটা বন কিভাবে তৈরি করে এবং বৃক্ষ রোপণ করলেই হবে না, এটাকে কিভাবে পরিচর্যা করে সমস্ত তথ্য তারা এখান থেকে আপনারা ইনস্ট্রাকশন দিয়ে থাকেন, তাই তো?
জি, পরিচর্যা করতে হবে। জি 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 হ্যাঁ,
আচ্ছা, আমাদের কি পরিমাণ গাছ আসলে লাগানো উচিত বর্তমানে আমাদের দেশের প্রেক্ষিতে, বা যেই আমাদের যেই পরিবেশের যেই ভারসাম্য রক্ষার জন্য কি পরিমাণ বন গাছ লাগানো প্রয়োজন এখন?
জি জি। আমাদের তো আসলে যে পরিমাণ গাছ থাকা দরকার একটা আমাদের বাংলাদেশের ইয়াতে, সেই পরিমাণ আমাদের গাছ নেই। মিনিমাম পঁচিশ পার্সেন্ট বনভূমি থাকা দরকার, কিন্তু সেই পরিমাণ বনভূমি আমাদের নেই। এই জন্য আমরা ব্যক্তি উদ্যোগে সরকারিভাবে বিভিন্ন প্রতিষ্ঠান তারা বনায়ন করে থাকে এবং আমরাও তাদেরকে উদ্বুদ্ধ করে থাকি। এবং একটা মানুষের এই বর্ষাকালে অন্ততপক্ষে তিনটা গাছ না হইলেও রোপণ করা উচিত। সেই হিসেবে আমাদের জনসংখ্যার দিক থেকে যা ধরলে সবাই যদি তিনটা গাছ লাগায় তাতে তাতে আমাদের টার্গেটে চলে আসে আর কি।
আমাদের তো মনে হয় যে বর্তমানে বাংলাদেশে বনের যেই পরিমাণ, এটা শতকরা মনে হয় ষোলো পার্সেন্টেরও নিচে আছে নাকি?
জি জি অবস্থান আছে, পার্সেন্ট নিচে আছে
ষোলো পার্সেন্টেরও নিচে আছে। প্রিয় দর্শক, আমাদের দেশের যে প্রেক্ষিতে সেক্ষেত্রে একটা দেশের সর্বনিম্ন পঁচিশ পার্সেন্ট হচ্ছে মানে বনভূমি থাকা দরকার, বাট আমাদের দেশে এখনো ওই পরিমাণ বনভূমি নাই, বরঞ্চ আরো যেই পরিমাণ গাছ আছে সেই পরিমাণ গাছ আমরা প্রতিনিয়তই কাটি।
পার্সেন্ট বন থাকা দরকার।
এর প্রেক্ষিতে এখন আমাদের দেশের মানে বনভূমির সংখ্যা ষোলো পার্সেন্টেরও নিচে চলে আসছে। আমরা এখন তার সাথে আর কিছু কথা বলবো যে আচ্ছা, বৃক্ষ রোপণ সম্পর্কে আপনারা উদ্বুদ্ধ করেন, বা বৃক্ষ অতিমাত্রায় কাটা বা একটা নির্দিষ্ট বয়স থাকে যে বয়সের পরে আপনি গাছ কাটতে পারবেন এবং সেই একটা গাছ কাটার প্রেক্ষিতে কয়টা গাছ লাগাতে হবে সেই সম্পর্কে আমাদের দর্শকদেরকে কিছু বলুন।
জি, এটা ইম্পর্টেন্ট কথা বলছেন। আসলে গাছ আমাদের বর্তমান সময়ে গাছ কাটা বন্ধ আছে। তো যদি নেহাত গভর্নমেন্টের যদি কোনো উন্নয়নমূলক কাজ হয়, সেখানে যদি কোনো বন কাটা লাগে, গাছ কাটা লাগে, সেটা আমরা পর্যালোচনা করে গাছ কাটি। এবং আরেকটা জিনিস, আমাদের যে বনভূমি আছে বা আমাদের বরিশালের বাইরে অন্যান্য জায়গায় যে জায়গা আছে সেখানে ব্যক্তি মালিকানাধীন গাছ কাটতে হলেও বন বিভাগের পারমিশন নিতে হয়। কেন সে গাছগুলি কাটবে?
আচ্ছা, আইনি প্রক্রিয়া আছে নাকি কোনো, যে কেউ একজন হচ্ছে অনুমতি নিল না কিন্তু গাছ কেটে ফেললো, সেটা সরকারি হোক বা নিজস্ব একটা জায়গায় হোক বা ব্যক্তি মালিকানা হোক, এই ক্ষেত্রে কোনো আইনের কোনো হচ্ছে মারপ্যাচ আছে কিনা?
জি, ব্যক্তি মালিকানাধীন মালিকানা, হ্যাঁ এটা আছে। এটা আমাদের নির্দিষ্ট কিছু এলাকা আছে যেখানে গাছ কাটতে হলে বন বিভাগের পারমিশন নিতে হবে এবং সেটা শুধু সরকারি না, ব্যক্তি মালিকানাধীনই হোক, নিয়ে তাদের কাটতে হবে। এই যে যদি না কাটে সেটা আমরা তাৎক্ষণিকভাবে তাকে আমরা ইনকোয়ারি করে দেখি যে এটা কিসের জন্য সে কাটলো। যদি অন্যায়ভাবে সে কাটে তখন তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।
আইনানুগ ব্যবস্থার কথা যেহেতু আসলো, সেহেতু আমরা আমাদের দেশের যে প্রেক্ষিতে সর্ব একটা বিনা কারণে, অর্থাৎ এখানে প্রয়োজন নাই বাট তার ব্যক্তিগত আক্রোশ হোক বা বিনা প্রয়োজন হোক একটা গাছ কেটে ফেললো, সেক্ষেত্রে যদি প্রমাণিত হয় যে এটা তার অপরাধ, তাকে বাংলাদেশের যে বন বিভাগের যে আইন আছে, বন আইন আছে, এই আইন অনুযায়ী তাকে কি পরিমাণ শাস্তি ভোগ করতে হবে আপনাদের বন বিভাগ থেকে?
জি জি না, আমরা আমাদের যে গভর্নমেন্ট যে বন বন আইন বন আইন আছে সেখানে উনিশশো সাতাশ সনের সেখানে বলা আছে সরকারি বনের গাছগুলো কাটলে আইনের দণ্ডিত করা হয় এবং ব্যক্তি মালিকানাধীন গাছের ব্যাপারে সেভাবে স্পেসিফিক আমাদের ইয়া করা হয় না, তবে এটা উদ্বুদ্ধ করা হচ্ছে এবং ই করার জন্য।
আপনার সাথে কথা বলে আমার খুবই ভালো লাগলো।
জি
প্রিয় দর্শক, নিশ্চয়ই আপনাদেরও স্যারের কথা অবশ্যই ভালো লাগবে। তো স্যার, আমাদের দর্শকের উদ্দেশ্যে বা বাংলাদেশের সাধারণ মানুষের উদ্দেশ্যে যদি আপনার কিছু বলার থাকে আমাদের পেজের মাধ্যমে।
জি দর্শকবিন্দু, আমরা শুধু একটা কথাই বলতে চাই, আমরা যেহেতু বন পরিবারের লোক, বন বিভাগের জন্য না, আমরা দেশের স্বার্থে এই বর্ষাকালে অন্ততপক্ষে আপনারা তিনটি গাছ রোপণ রোপণ করুন, একটা ফলজ, একটা বনজ, একটা ঔষধি গাছ। আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য এবং আমাদের বেঁচে থাকার তাগিদেই আমাদের এই বন সম্পদ বৃদ্ধি করতে হবে। শুধু বন সম্পদ লাগাইলেই হবে না, এবং তার পরিচর্যা করতে হবে। এটাই আমার।
আমরা জানি যে বর্তমানে কিন্তু আমরা অনেকেই অনেক গাছ কিনি না।
জি
তো বরিশাল বিভাগীয় শহরে একটা বৃক্ষ মেলা, তার মানে এখানে আমি মনে করি এটা বৃক্ষ মেলা না, এটা আসলে একটা জ্ঞানের মেলা।
জি জি
অর্থাৎ এখানে আমরা যত আসবো তত আমাদের জ্ঞান বৃদ্ধি পাবে, গাছ সম্পর্কে আমরা জানতে পারবো। তো আমাদের স্কুল কলেজের শিক্ষার্থীদেরকে কি উচিত না তাদের গার্ডিয়ানকে নিয়ে এসে এই বন বিভাগে অন্তত গাছ না কিনুক, কিন্তু গাছগুলো চেনানোর প্রয়োজন আছে কিনা?
হ্যাঁ, অবশ্যই সেটা আমরা ইনস্ট্রাকশন সব স্কুলে আমরা টিচারদের কাছে অলরেডি বার্তা পৌঁছেছি যে আপনারা অন্ততপক্ষে এক ঘন্টার জন্য হলেও ছেলেদের মেয়েদের নিয়ে আসেন, আপনারা গাছ সম্বন্ধে অভিজ্ঞতা নেন, কি গাছ সম্বন্ধে। সেদিন আমাদের বৃক্ষমেলার উদ্বোধনী অনুষ্ঠানে ডিসি স্যার একটা কথা বলছে যে এখনকার ছেলেমেয়েরা তো সময় পাইলেই শুধু মোবাইলের উপর পড়ে থাকে, কিন্তু একটা গাছ বা একটা ফল, দেশীয় ফল, সেই সম্বন্ধে তাদের কোনো ধারণাই নেই। তা আমার আমি বলবো সবাইকে যে আপনারা আসুন, আপনারা গাছ চিনুন, গাছ দেখুন এবং গাছ লাগান, এটাই আমার বলা।
প্রিয় দর্শক, আপনারা সবাই আসবেন, বিশেষ করে যে ছোট ছোট বাচ্চাদের যারা আমাদের বর্তমান প্রজন্ম আছে, যাদেরকে জেন জেড বলে আমরা বলে থাকি, তাদেরকে এই বৃক্ষ মেলায় নিয়ে আসবেন এবং তাদেরকে আমাদের দেশীয় যেই বৃক্ষগুলো আছে এই বৃক্ষগুলোর সাথে পরিচয় করিয়ে দিবেন।
প্রজন্ম আছে। জি,
কারণ এটা একটা আমাদের জন্য সুযোগ, হ্যাঁ, ভবিষ্যৎ প্রজন্মের জন্য এই এই বৃক্ষ মেলাটা খুবই গুরুত্বপূর্ণ গুরুত্ব রয়েছে।
ভবিষ্যৎ প্রজন্মের জন্যই দরকার।
আপনারা সবাই আসবেন এবং বৃক্ষের সাথে পরিচয় করিয়ে দিবেন। আমরা স্যারের সাথে থেকে এখন বিদায় নিব। বিদায় নিয়ে আপনাদেরকে বেশ কিছু গাছ ঘুরিয়ে দেখাবো। ধন্যবাদ স্যার, আপনার সাথে কথা বলে ভালো লাগলো।
আচ্ছা, thank you.